কোন রকমের শরীক করা যাবে না, চিন্তার শরীকও করা যাবে না, কথার মাধ্যমেও শরীক করা যাবে না, কাজের মাধ্যমেও শরীক করা যাবে না, লিখনের মাধ্যমেও শরীক করা যাবে না। এক কথায় শরীক মুক্ত ইবাদত আল্লাহ চান এবং এটাই তার হক। আর যে ব্যক্তি এই আল্লাহর হকের ব্যাপারে নিজেকে সরিয়ে নেয়, বলে তার চাইতে বড় জুলুম জালেম দুনিয়ার মধ্যে আর দ্বিতীয় কেউ হতে পারে না। কারণ ইন্না শিরকা লা জুলমুন আজিম, বলে বান্দা আল্লাহর উপর জুলুম করে। কিভাবে জুলুম করে? বলে আল্লাহর সাথে ইবাদতের মধ্যে অন্য একজনকে পার্টনার দাঁড় করায় দেয়, শরিক স্থাপন করে দেয়। আর যে এই কাজটা করলো এ বদবখত, এ কমবখত দুনিয়ার সবচাইতে বড় জালেম। আমাদের আজকের আলোচ্য বিষয় মানবাধিকার, মানুষের অধিকার সম্পর্কে আজকের আলোচনা। আজকে সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি যেই বিষয়টির অভাব সেটি হচ্ছে মানুষের অধিকারের অভাব। ছাত্র তার অভিযোগ হচ্ছে আমি আমার অধিকার পাই না, শিক্ষক কম দেয়। শ্রমিক তার অভিযোগ আমি আমার পরিপূর্ণ অধিকার থেকে বঞ্চিত, মালিক আমার অধিকার পরিপূর্ণ দেয় না। এমনিভাবে সমাজের প্রত্যেকটি সেক্টরে প্রতিটি জায়গায় এই না পাওয়ার এক আহাজারি, অধিকার বঞ্চিত মানুষের এই কান্নার আওয়াজ সারা দুনিয়ার আকাশ বাতাসকে মুখরিত করে তুলেছে। এবং কি এই না পাওয়ার আহাজারি স্বয়ং আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে, যেমন আমি আমার অধিকার থেকে বঞ্চিত, আবার আমার অধীনে যারা আছে তাদেরকেও তাদের অধিকার থেকে আমি বঞ্চিত করতেছি। এই বঞ্চিত হওয়ার লাঞ্ছনা আর গঞ্জনায় সারা দুনিয়ার মানুষের হাহাকার। এর থেকে যদি পরিত্রাণ পেতে হয়, প্রত্যেকেই যদি আপন আপন অধিকার ফিরে পেতে চায়, তাহলে আমাদেরকে ফিরে আসতে হবে কোরআনের কাছে। কথা ঠিক কিনা? কারণ পৃথিবীর প্রত্যেকটি মানুষের এমনকি প্রত্যেকটি সৃষ্টির অধিকার সংরক্ষণ করেছেন আল্লাহ এবং অধিকার দান করেছেন একমাত্র আল্লাহ। এজন্য আমরা আজকে আমাদের আলোচ্য বিষয় নির্ধারণ করেছি অধিকার সম্পর্কে, মানবাধিকার। আমাদের এই তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক সমগ্র মানবতাকে পরিচয় এবং সম্পর্কের ভিত্তিতে নয়টি ভাগে বিভক্ত করেছেন, প্রত্যেকের অধিকার সম্পর্কে কথা বলেছেন। তাই আমরা আজকে সূরাতুন নিসার সাঁইত্রিশ নম্বর আয়াতটি নির্বাচন করেছি এই সম্পর্কে আলোচনা করার জন্য। কি বলছে কোরআন? কোরআন বলছে ওয়াবুদুল্লাহ ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا। আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। ইবাদতটা কেমন হবে? ওয়ালা তুশরিকু বিহি শাইআ, শরীক মুক্ত, শিরক মুক্ত ইবাদত হবে। আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরীক করা যাবে না, না চিন্তার শরীক, না কর্মের শরীক, না বলার বাক্যের শরীক, কোনো অবস্থায় আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। এটাই হলো আল্লাহর অধিকার, আল্লাহর হক, যে শরীক মুক্ত ইবাদত করবে মানুষ আল্লাহ তাআলা। প্রথমেই আল্লাহ তার হকের ব্যাপারে, অধিকারের ব্যাপারে কথা বললেন, কারণ মানুষ যদি আল্লাহর হক তথা আল্লাহর অধিকার আদায় না করে তাহলে ওই মানুষ মানুষের অধিকার আদায় করার প্রশ্নই আসে না। কারণ যিনি স্রষ্টার অধিকার আদায় করবেন না তিনি অন্যের অধিকারের ব্যাপারে কোনো পরোয়া করবেন না। যিনি আমার খালেক, যিনি আমার মালিক, যিনি আমার পালনকর্তা, লালনকর্তা, যিনি আমাকে অস্তিত্বহীন অবস্থা থেকে একটা অস্তিত্ব দান করলেন, এরপরে এই পৃথিবীতে আমাকে আমার প্রয়োজন অনুপাতে যখন যা প্রয়োজন হয়েছে তখন আমার সামনে আল্লাহ তাআলা উপস্থাপন করেছেন, আমার প্রয়োজনকে পুরা করে দিয়েছেন। আমি আস্তে আস্তে বড় হতে হতে একটা সময় এমন হয়ে গেলাম যে আমি এখন নিজেই সামর্থ্যবান, শক্তিমান, আমার ক্ষমতা আছে, আমার চেয়ার আছে, আমার বিদ্যা আছে, আমার বুদ্ধি আছে, আমার চিন্তা চেতনা করার জন্য আমার মেধা আছে। এই সব কিছু যিনি দান করলেন তিনি হলেন আমার মালিক, আমার স্রষ্টা একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহ মানুষকে স্মরণ করায় দেন তার হকের ব্যাপারে। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
মানুষের কি হলো? মানুষের কি এমন একটা অবস্থা ছিল না যে সে এই পৃথিবীতে উল্লেখ করার মতো কোনো বস্তু সে ছিল না, তার অস্তিত্বই ছিল না। এই অস্তিত্বহীন অবস্থা থেকে আমি তাকে আজকের এই পর্যায়ে নিয়ে আসলাম। সেই মানুষ আমি আল্লাহর হক কেমন করে ভুলে যায়? এজন্য আল্লাহ প্রথমেই তার হকের কথা বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত কর। এমন ইবাদত হবে, নিষ্কলুষ ইবাদত হবে, নিরেট ইবাদত হবে, বেজাল মুক্ত ইবাদত হবে। তার ইবাদতের মধ্যে কাউকে শরীক করা যাবে না। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, কোন রকমের শরীক করা যাবে না, চিন্তার শরীকও করা যাবে না, কথার মাধ্যমেও শরীক করা যাবে না, কাজের মাধ্যমেও শরীক করা যাবে না, লিখনের মাধ্যমেও শরীক করা যাবে না। এক কথায় শরীক মুক্ত ইবাদত আল্লাহ চান এবং এটাই তার হক। আর যে ব্যক্তি এই আল্লাহর হকের ব্যাপারে নিজেকে সরিয়ে নেয়, বলে তার চাইতে বড় জুলুম জালেম দুনিয়ার মধ্যে আর দ্বিতীয় কেউ হতে পারে না। কারণ ইন্না শিরকা লা জুলমুন আজিম, বলে বান্দা আল্লাহর উপর জুলুম করে। কিভাবে জুলুম করে? আল্লাহর সাথে ইবাদতের মধ্যে অন্য একজনকে পার্টনার দাঁড় করায় দেয়, শরিক স্থাপন করে দেয়। আর যে এই কাজটা করলো এ বদবখত, এ কমবখত দুনিয়ার সবচাইতে বড় জালেম, সবচাইতে বড় জালেম। এই জন্য আল্লাহ আয়াত বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় জুলুম। আর যেই শিরক করবে সে আল্লাহর প্রতি জুলুম করবে। সুতরাং এখান থেকে এই প্রথম আল্লাহর হক আল্লাহ স্মরণ করায় দিয়া এই কথা বুঝাইতে চান যে আগে আমার হক আদায় করো, আমার হক পুরাপুরি করো, আমার অধিকার আমাকে দাও, এরপরে যদি আমার অধিকার তুমি পারো তাহলে তোমার দ্বারা মানবতার অধিকার রক্ষা করা এবং অধিকার দেওয়া সম্ভব। এই আল্লাহ তাআলার অধিকারের পরে এরপরে যার অধিকারের কথা আল্লাহ বলেছেন তারা হচ্ছেন পিতামাতা।